কি মাছ, কি মাছ, কি মাছ?
ওর মাছটা যে মোটা আছে রে।
হাই রে,
উদারির কথা উদারি হয়। হ্যাঁ,
ওই যে আরেকটা পাইছে।
এটা চিকরাই।
হাই যা, দাঁড়া দাঁড়া দেখাই এক মিনিট।
হ্যাঁ
এই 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 কচুরি বানানো ওই যাইলো, এই তো আগে কখনো দেখছি না কচুরি বানানো এই মাছ।
হ্যাঁ,
এই যে এইগুলারে তারা বাইম বলে, কিন্তু ছোট্ট কাকু না করে তারা বাইম। কাকু নাকি এখন তারা বাইম ধরছে।
এই যে এটা।
অনেকদিন পর আপনাদেরকে আজকে ঘাঘুলোকের মাছ ধরা দেখাবো। ঘাঘুলোক মাছ ধরার জন্য প্রস্তুতি নিতেছে। এই যে তার এই খন্তা তো হিসা হয়েছিল না, তো এই খন্তাতে মাছ আছে। তো আজকে এই খন্তাতে মাছ ধরবা নাকি?
হ্যাঁ, কটা মাছ ধরি মেহমান আইব।
মেহমান কে কেডা?
হ্যাঁ, মেহমান দূর আছে, সামঞ্জ বাড়ি।
হ্যাঁ, এই যে কচুরি বানা ফুলগুলো দেখেন কত সুন্দর। রাত্রে বৃষ্টি হয়েছিল, তারও সুন্দর হয়ে গেছে। কেমনে ধরো মাছ? কেমনে
আতায়া।
হাতে মাছ ধরবা?
হ,
এই যে বক পাখি এসে বসছে মাছ খাওয়ার জন্য। আসো, হাতের উপরে উঠ।
হ্যাঁ হ্যাঁ, বাই বুঝছে এটা।
রে মাছ ধরে খাইতে পারস না তুই? হ্যাঁ,
তুমি বাপ
যা।
বাসে আছে না
মিনু এসে বসছে। ধরেছ নাকি? ধরেছ নাকি? এই কচুরি বানা নিচে মাছ নাই কি লেগে জানো? রাত্রে বৃষ্টি হয়েছে যে মাছ সব নিচে গেছে। এতগুলা কচুরি বানা তুললা, একটা মাছও পাইলে না।
হয় এমনি, হয় এমনি পাও।
মাছ পাইয়াছ নাকি?
উগলাড়া
ওই যে
আয় আয়।
কি মাছ? রাওয়া মাছ।
মিনারে দাঁড়া
ওই দিক দিয়ে ভালো, ওই দিক দিয়ে। হাই মিনু, হাই। এটা বক পাকিয়ে দিছে, তোরে দিছে, তুই তো খেলবি এটা নিয়ে। হ্যাঁ বুঝছি, তুমি বিরাট শিকারি। যা এদিক যা। হায় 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 হায়, এই যে এই যে এই যে একটা মাছ না। হে, সে এইসব মাছ খায় না, সে পুঁটি মাছ, বাছা বাছা মাছ খায়। রাও মাছটা খা, না এটা খা, খাইতে না না না। কি করতে দেখ, এই মাছ দেখে সে আটকাই দিতেছে। যা যা। ধরে যাচ্ছ নাকি? প্রথম একটা মাছ ধরলো। কি মাছ রে টুনু?
হুডি
ফুটি মাছ। একটা খইলা মাছ। এই যে বক পাখি এখানে আসছে, আর মিনুর অবস্থাটা দেখেন কি করে। হ্যাঁ মিনু, বক পাখি একটা ধরে এনে দিব। কি মাছ? পুঁটি মাছ।
ছোট্ট হুডি।
এই যে একটা বড় মাছ ধরেছ নাকি?
হাই আবু হাই আবু হাই।
এই
হাই
হাই জি
উদারির কথা উদারি হয়। হ্যাঁ
রে টুনু,
উদারি।
টুনু তুই নাকি উদাসী?
তুই
তুই রাখবি এটা হাতে, যেন রাখোস করে।
মাছ ধরতাছি, তুই এনে হালাই দিছ।
এই যে একটা বড় সাইজের পুঁটি মাছ পাইছে।
আতরাহিস।
এমন তো কোনো ডিম আছে।
হ্যাঁ, তুই রাতে রাখ, এই যে রশিটার ধর, রশিটাত সুতারাত। আরেকজনে কি করতে দেখ,
দূরে
কি কি কি,
দূরে বগলা।
ও হ্যাঁ হ্যাঁ, তো মাছ ধরতেছে একটু বড়। এই যে পুঁটি মাছটা দেখেন, বড় সাইজের পুঁটি মাছ। কেটে খাইব এটা টুনু?
আমি খাম।
তুই না, তাহলে দেওয়া হবে না।
তুই খাইবি? সারে দিছ।
সাইডে রেডি দেখ রাখ শক্ত কইরা। কি হয়েছে টুনু?
ডিমুলা উঠি মাছটা আমি খাম।
আবার যাইব, আবার যাইব, ভিতরে রাখ। তুই খাইবি, তোর দেওয়া হবে না।
গান তাহলে।
কই গেছলে তোরা?
ওইদিকে গেছিলাম।
হ্যাঁ, যে বক পাখি আছে,
এটা দিলা, এটা দিলা, এটা দিলা, ওই যে ভোগ লাগাই লইস।
না, বগলা
বগলা, হ্যাঁ, বসা বগলা ই ধরে রয়েছে তোর ভাই হিরা তোর মা ওই যে
বেশি হইলেও ঘরে খাওয়াইবি না।
আচ্ছা।
যাইবো গা, আইবা যাবি। ধর, কই দে।
কই মাছ ধরে ফেলেছে, কই মাছ।
কই কই মাছ? এই যে কই মাছ, এটা কেন খাইব?
আমিও চাই।
না, তোরে দেওয়া হবে না।
কারণ কটা হলুদ আনা লইতাম খাইতাম বাজিয়ে কটা অনেক
কচুরি বানা বাজে খাইতে,
কচুরি বানা লইব নে।
চার মনি ফুলের বড়া খাইতে একবার খাইছিলি যে মনে আছে?
আমার মনে আছে ভাই দিক বাজিটা ওই দোস্ত।
এখন কি খাওয়ানোর ইচ্ছা হইতেছে নাকি যে আরেকদিন বানাই এমনি?
ও
কাকি কচুরি বানা ফুলগুলো দেখছো কত সুন্দর হয়ে ফুটতে রইছে।
দেখছি তো।
টুনু কি কইতেছে জানো? কয় এটি তুলে নিয়ে বড়া খাইবো।
কি কয় না, আমরাও তো খাইতারি। হের কেমন লাগে রে একলা সবাই মিললে কেমন নেই।
এটাই তো কইতেছি। আরে কইছি আচ্ছা যা আরেকবার বানাই, একবার খাইছি যেমন এই সে তার স্বাদ নাকি এখনো মুখে লাগিয়ে দিছে, কই বিরাট স্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বানাই এমনি উড়ায় রাখো।
ঠিক আছে, দেখছো কত সুন্দর বৃষ্টি হয়েছে যে গতকালকে রাত্রে।
এটা লেগে ফুলটি ফুটছে,
হ্যাঁ, ফুলটি ফুটছে আর একবারে ফ্রেশ তাজা তাজা দেখা যাচ্ছে।
এটি পোকামাকড় ধরছে না যে
না না, বৃষ্টি হওয়ার কারণে নয়তো ভাই যে কচুরি বানা তুললেই এর নিচে মাছ পাওয়া যেত, এখন মাছ নাই, সব মাছ এর থেকে বাইরে পড়ছে।
জল লেগেছে আর কি মাছ
হ্যাঁ, বলল সাইকেল নিয়ে ঘুরতে ঘোরাফেরা করতেছ নাকি?
হ্যাঁ তো চালাই তো।
ডাবলিং পারো?
হ্যাঁ
আমার তো নিয়ে একবার চালাইছিলে, পরে যে এমন করেছে এমন।
হ্যাঁ না শক্ত চালান দিলে পারবে।
টুনুর কি মাছ ধরা শেষ?
হ্যাঁ
কচুরি বানা ফুলের বড়া বানাইবো তো আজকে?
জানি।
হ্যাঁ খাইবে, আজকে বানানো হবে বিকালে।
আমি কইছি যে গান লইলে না।
হ্যাঁ হ্যাঁ, তুমি কইছো দেখি। টুনু রে টুনু। অপুদা ধান ক্ষেত পরিদর্শন করতেছে। কি বুঝলি ধান ক্ষেতের কি অবস্থা?
ধান খেতে অবস্থা এক সপ্তাহ 10 দিন লাগবো, পাইকে যাইব।
পাকতে। হ্যাঁ, এই ডুবার ক্ষেত তাড়াতাড়ি পাকে, এই যে লাল হয়ে যাইতেছে, সোনালি সোনালি কালার হইতেছে।
মানে এই 3 মাস 4 মাস কিনা খাইতে গেলে ধান শেষ।
ধান শেষ।
এখন যদি একটু স্বস্তি পাওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে। মাগুর মাগুর র র বক পাখি পিছনে, এই যে শিং কই আছে তু? কি মাছ খাইতো না? হ্যাঁ মাছ খায় না। এই রামা মাছ ধরে লেগেছে, এই পেরে গেছে।
হ্যাঁ।
এদিকে লেগাটা গরুর লেগিয়া।
ওটা ওটা তোমার সাথে কই উঠছে?
হ্যাঁ
কি মাছ এটা?
কই কই
চিকরা
চিকরা মাছ। আরে কচুরি পানাতে চিকরা মাছ ফার্স্ট টাইম দেখলাম।
এখন তো
তারা বাইম, তারা বাইম না,
চিকরা
না, চিকরা এটা বড় হইব
এটাই তো তারা বাইম কয়।
না, তারা আমি করে দিল এই সাদা সাদা।
যাও ওটা জানো না তুমি,
আরে সাদা সাদা যেটি তারা তারা
লাল দিলে কয় তারা বাইম।
লাল না, লাল দিকে চিকরাই,
আমি তোমাকে কি
দর্শক বন্ধুরা, লাল গুলারে তারা বাইম বলে, আমি কি ঠিক বলছি না ভুল বলছি আপনারা অবশ্যই জানেন। ছোট্ট কাকু কয় সাদা সাদা গুলারে তারা বাইম বলে,
সাদা দিকে তার বাইন কো।
মিন্টু কাকু একদিন কয় সাদা রেড তারা বাইম কয়।
হ্যাঁ
আর এই লাল তুমি যে মাত্র ধরছো না লাল, এইগুলারে তারা বাইম কয়।
হ্যাঁ, এই তারা বাইন না রে।
আচ্ছা আচ্ছা, আমি তোমার মোবাইলে চার্জ দিয়ে দেখাই আপনি অনলাইনে, আমি দেখছি।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আমি সঠিক নাকি গাগুলুক সঠিক অবশ্যই জানেন। আমি এই যে তারা বাইমের পিকচারটা আপনাদের এই যে স্ক্রিনে দিয়ে দিতেছি, দেখেন। আমি এটাকে বলছি তারা বাইম, কিন্তু ছোট্ট কাকু বলে সাদাগুলা তারা বাইম। দেখা যাক কোনটা সঠিক।
এটা তারা এমনি তো, এটা চিকরা, এটা চিকরাই।
এইটাই তারা বাইম। এই যে আরেকটা পাইছে। হ্যাঁ যা দাঁড়া দাঁড়া দেখাই এক মিনিট।
হ্যাঁ
এই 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 কচুরি বানানো ওই যাইলো, এই তো আগে কখনো দেখছি না কচুরি বানাতে এই মাছ।
হ্যাঁ
রাখো রাখো, আমি যাই যাই।
হ্যাঁ,
এই যে এইগুলারে তারা বাইম বলে, কিন্তু ছোট্ট কাকু না করে তারা বাইম। তুমি কও এটা কি কয়? চিকরা
এটা চিকরা চিকরা,
তারা বাইম,
তারা এমনি সাদা।
সাদা দেয় উপরে যে কাটা কাটা দেয়।
হ্যাঁ উঠে দাগ দাগ তাহে।
গরুর জন্য এগুলো, গরুর জন্য
বাবু কইছিলাম না গোসুরি ওনা লুন্ডি লইতা
একবারে দুই কাজ,
মাছ ধরা, গরুর খাবার হয়ে যাইতেছে।
একবারে দুই তিনটা কাজ একবারই করতেছে আমাদের কাকু
শিবাদা
গাগুলুক
লোক।
আমি উঠতেছি গাছ
টুনু গাছ থেকে নাম, টুনু গাছ থেকে নাম।
পারলে কিরম হইব? ওটাই খেলা।
গাছের তো দেখাও,
আহ কত সুন্দর একদম দৃশ্যটা এখন, হ্যাঁ চারিদিক সবুজ। যদি একদম কড়া রৌদ্র উঠতো তাহলে এই দূরে পাহাড় দেখা যাইত।
আমি সব গাছের দেখতাছি।
এখনো হালকা হালকা দেখা যাইতেছে, কিন্তু যে মোবাইল ফোনে বোঝা যাইতেছে না।
অপুদা আছে, সাথে রটিক আছে।
বড় লোকের বিটি লোক, লম্বা লম্বা চুল।
টুনু গাছের উপরে থেকে গান গাইতেছে। গাও গাও,
আগে
আর কইতারো না।
গরু ওর খুশি মাইয়া তোর কুচি তার কি কাটি গরু দুধ বেচতে এনেছি।
ওরে বাপরে, টুকা কোড়া কি এখন তারা বাইম ধরছে।
এই যে এটারে কথা ভাই বুঝছ?
এটা তারা বাইম কয়?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছো, এই যে সাদা, এটারে কথা ভাই, এই যে হ্যাঁ
হ্যাঁ কয়। এটা না, আরে এটারে তারা বাইম কয়, হেটারও কয়, হেটারও কয়।
হ্যাঁ, এটারে
এটা তো সিকরা মাছ, এটা তো দাম কম,
এটা সিকরা না, এটা হলো তারা ভাই, এটা হলো হেডের মতো দাম না, হেডার দাম বেশি।
এটা দাম কম। হেই লালটা তারা বাইম কয়, তুমি জানো না?
লালটা তারা ভাই না, লালটা সিকরা।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার দেখাই এমনি মোবাইলে।
হ্যাঁ,
ও বাবু,
এক কাঁচা পড়ে গেছে গরুর খাবার। টুনু গানটা শোনাও একটু,
হ্যাঁ, বড় লোকের বিটি লোক, লম্বা লম্বা চুল, কাটি
ভুলে গেছো? এটা আরেকটা আছে।
ওর খুশি মাইয়েরা তোর কলসি তার কি কাটি গরু দুধ বেচতে এনেছি দেনা।
ওই টুনু তো গানই জানে, গানই জানে।
এই ধরে একটা
কি মাছ,
বুড়ি মা।
কি মাছ ধরে ফেলেছে? পুটি, পুটি সাইজের পুটি।
হ্যাঁ যা লামগা, আমিও কইতাছি, শিকার দে কইতাছি, কলটা লই আইবুনি। মারিস না, গেছে রে, গেছে গেছে।
কি মাছ, কি মাছ, কি মাছ?
ওল মাছটা যে মুড়া আছে রে, কাকা মাছটা মাছ সিকরাই নাকি?
নাই
মা কি মাছ,
শিং মাছ। এ ছোটাকো, ছোটাকো, এটা মাল। হায় হায় কত মোটা।
উহলটা কে
না সাপ, সাপ। হ্যাঁ
আবো কারো
ঢুকে পারছে ঘর তো তোমার।
উমাইয়া উমাইয়া ও আছে
কি কি শিং মাছ?
কাছের মধ্যে রাখ রাখ রাখ।
এই যে বন্ডি, এই বন্ডি, হ্যাঁ এটি তলে, হ্যাঁ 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 এটি, ওই যে ওই যে ওই যে সর, সর, সর।
এডি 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 দিয়া
এটাই তো মনে হয়, এটা কি
আই দুলা সব বাইরে।
এনেই আছে, এই যে এই জায়গাটা তুলো, এটা তুলে না। হ্যাঁ ভয় পাও কে রে?
কোনো
এনেই তো আসিন, পিস বাই গেছে নাকি? গর্ত আছে মানে, ঢুকে পারছে গর্ত কিছু একটা আছে। মিষ্টি কুমড়া তুলে লইলা দাদু,
হ্যাঁ
কেমন হয়েছে তোমার খেত?
কয়েকটা লাগাইছে,
লাও দাম কয়টি হইব আমরা বাজারও?
কয়েকটা যে 50 টাকা,
দাম তো কম হয় না, আর কিছুদিন পরে দাম বাড়তো না?
50 টাকা আমি জানি না, হরে উড়ে হরে উবু।
ঠিক আছে। তো ছোট্ট কাকু এই খতা থেকে কতগুলা মাছ ধরলো আপনাদেরকে দেখাই। অপুদা দি কতরি? এই ভালোই মাছ।
মাছগুলা সুন্দর আছে।
কয় টাকার মাছ পরে অপুদা?
100 টাকা রইব।
100।
100 দিব, 100 টাকা।
ছোট্ট কাকু লাগবে কয় টাকার মাছ?
100 টাকা দিব।
হ্যাঁ
কত?
400
180 টাকা
80 টাকার।
দিব।
যদি এটা সুযোগ থাকতো বেচ চালানি, তো বেচ চালায়, এটা জানো,
এই আমি কিনবাম লেও,
কিন্তু
না, বাইরে বেশি নামি মেলা ধরেছে, মেলা ধরেছে।
বাড়ির দশে না।
আমি কিনবাম 180 টাকা দিয়ে বাড়িতে।
আরে কাকি দাম কইছে দেলাও।
ওমা এটা লয়ে গেলে না
এ মিনু দেখছস?
মনে হচ্ছে দাম হচ্ছে 400-500 টাকা।